নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ক্ষেত্রে আবেদনের সময়সীমা বাড়িয়ে দিল কেন্দ্র। যদি আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন না করে থাকেন তাহলে আজকের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে জানিয়ে দেবো প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদনের জন্য কিভাবে আবেদন করতে হবে, আবেদন আবেদনের সময়সীমা কতদিন বাড়ানো হয়েছে সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ক্ষেত্রে অনেক মানুষই আছেন যারা এখনও আবেদন করেননি বা আবেদনের বিস্তারিত কিছুই জানেননি। প্রত্যেকের জন্য বাড়ির ব্যবস্থা করছে সরকার, তার জন্য আপনাদেরকে শুধু আবেদন করতে হবে। কিন্তু অনেকেই জানেন না কিভাবে এটা আবেদন করতে হয়। আবেদনের জন্য নির্দিষ্ট প্রসেস রয়েছে, তো তার জন্য কেন্দ্রীয় সরকার কিছু সময় বরাদ্দ করেছে, এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর Bengal Search ইউটিউব চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ক্ষেত্রে সময়সীমা বাড়িয়ে দিল কেন্দ্র। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। যদি আপনি আবেদন না করে থাকেন তাহলে অবশ্যই আবেদন করে নিন নির্দিষ্ট সময়সীমার মধ্যে। প্রত্যেকের জন্য বাড়ির ব্যবস্থা করছে মোদী সরকার। প্রত্যেকের নিজস্ব বাড়ি করার স্বপ্ন থাকে। এই স্বপ্ন পূরণের জন্য প্রত্যেকেই কঠোর পরিশ্রম করে, তবেই তাদের বাড়ির স্বপ্ন পূরণ হয়। কিন্তু সকলেই বাড়ি কেনার জন্য যে পর্যাপ্ত অর্থ সংগ্রহ করতে পারে না, এই ধরনের ব্যক্তিদের সরকার সাহায্য করে। ভারত সরকার মানুষকে স্থায়ী বাড়ি দেওয়ার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা পরিচালনা করে। এই প্রকল্পে কোটি কোটি মানুষ কিন্তু বাড়ি পেয়েছেন। সরকার এই প্রকল্পের মাধ্যমে কোটি কোটি মানুষ তাদের বাড়ি পেয়েছেন। যদি আপনারও বাড়ি না থাকে তাহলে আপনিও সরকার এই প্রকল্পের মাধ্যমে বাড়ির জন্য আবেদন করতে পারেন। সম্প্রতি সরকার এই প্রকল্পে আবেদনের জন্য তারিখও বাড়িয়েছে। আর কিভাবে আপনারা আবেদন করবেন সেটা আপনারা দেখে নিন। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ক্ষেত্রে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে, P M A Y G dot N I C dot in. এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সেখান থেকেও ক্লিক করে আসতে পারেন। ওয়েবসাইটে এসে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে একটি অপশান পেয়ে যাবেন, দেখুন Awas plus survey, Awas plus survey দু হাজার চব্বিশ এখানে অপশান রয়েছে, আপনি সেখানে ক্লিক করতে হবে আপনাকে। ক্লিক করার পর এখানে আবাস প্লাস সার্ভে দু হাজার চব্বিশ সার্ভে ইনফরমেশন চলে এসেছে। তো তার জন্য আপনাকে তিনটি অ্যাপ ডাউনলোড করতে হবে। Latest app version Awas plus দু হাজার চব্বিশ সার্ভে অ্যাপ প্লে স্টোরে পেয়ে যাবেন, লিঙ্কটা এখানে আছে, আপনি এই লিঙ্ক থেকেও ক্লিক করতে পারেন। বা download latest app version Awas plus Awas plus দু হাজার চব্বিশ সার্ভে অ্যাপ, তো এটাও আপনি ডাউনলোড করতে পারেন। আর আপনাকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, Aadhaar face R D. Aadhaar face R D অ্যাপটি ডাউনলোড করে আপনি সেটা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। এখানে ডাউনলোড করবেন অ্যাপ্লিকেশনগুলো, যেটা ইকেওয়াইসি এবং সার্ভের জন্য অ্যাপগুলো পেয়ে যাবেন। এবং দ্বিতীয় রয়েছে conducting self survey assisted survey Awas plus দু হাজার চব্বিশ mobile application under P M A Y G, hmm under P M A Y G এগুলোও রয়েছে। S O P self survey assisted survey, তো আপনি এই অ্যাপটা ডাউনলোড করেও সার্ভে করতে পারেন। তো এটা কিন্তু পশ্চিমবঙ্গে এখনও চালু হয়নি। অন্যান্য রাজ্যে চালু হয়ে গেছে, অ্যাপটিতে সার্ভে হচ্ছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এখনও চালু হয়নি। আপনারা হয়তো বহুদিন ধরেই জানেন যে আবাস প্লাসের যে বাড়ির টাকা সেটা কিন্তু বহুদিন ধরে বন্ধ হয়ে আছে পশ্চিমবঙ্গে, অনেকেই কিন্তু পাচ্ছেন না। তো বর্তমানে এই সার্ভেটাও কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে না। যখনই আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন ওয়েস্ট বেঙ্গল, তখনই আপনার সেখান থেকে আর সার্ভে হবে না, কারণ ওয়েস্ট বেঙ্গলের সার্ভে আপাতত বন্ধ রয়েছে। আবাস প্লাসের যে সার্ভে, সেই সার্ভের সময়সীমা বাড়ানো হয়েছে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদনের সময়সীমা বাড়িয়ে দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ক্ষেত্রে যে সুবিধাভোগীরা আছেন, যারা এখনই এই সুবিধা পাননি, তারা অবশ্যই তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আবেদন করে দেবেন।